হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই জানো আমি ওয়ান এক্স বেটের গেম খেলি, এখানে সময় কাটাই আর তোমাদের সাথে শেয়ার করি আমার এক্সপিরিয়েন্স। আর ওয়ান এক্স বেট হচ্ছে ওয়ার্ল্ডের সবচাইতে বড় অনলাইন ক্যাসিনোর জগৎ। তো এখানে কিন্তু আমরা গেম খেলে খুব সহজেই প্রচুর টাকা আয় করতে পারি। তো চলো আমরা আজকেও একটা গেম খেলবো আর এখান থেকে আমরা টাকাও ইনকাম করব। তার আগে যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো আমাদের গেম খেলার জন্য প্রথমে চলে আসলাম আমরা ওয়ান এক্স গেমে। আর ওয়ান এক্স গেমে প্রচুর গেম, আমরা এইখান থেকে যে কোনো একটা গেম আজকে সিলেক্ট করব আর সেটাই আজকে আমরা খেলবো। তো আজকে আমরা কোনটা খেলবো? আজকে আমরা খেলবো হচ্ছে রিলস অফ গড, যেখানে আমরা একশো গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো তার আগেই হচ্ছে আমরা বাজি ধরবো। আমরা পাঁচশো টাকা বাজি ধরলাম, পাঁচশো টাকা ধরে আমরা প্লে করলাম। কিন্তু শুরুতেই হচ্ছে আমরা কোনো টাকা পেলাম না। প্রথম স্টেপেই আমরা মিস হয়ে গেল। দ্বিতীয় স্টেপেও কিন্তু আমরা কিন্তু মিস করে ফেলছি। তো চলো আবার ট্রাই করি। এইবার দেখো দশ হাজার টাকা জিতে গেছি গাইস। এইবার খুব সহজেই আমরা দশ হাজার টাকা জিতে গেলাম। এই যে দেখো আমরা হচ্ছে বিশ গুণ, পাঁচশো টাকা যেহেতু ধরছি এখানে বিশ গুণ টাকা জিতে গেলাম, দশ হাজার টাকা গাইস। তো খুবই মজার, খুবই ভালো। এখন আবার সাড়ে সাতশো টাকা জিতলাম। তো এত টাকা পেলে তো সবাই অবশ্যই খুশি হয়ে যাবে। এই দেখো পনেরোশো টাকা জিতে গেলাম আবার। তো এখানে দেখি বেশ ভালোই কিন্তু টাকা দেয়, কারণ গেম খেলার শুরুতেই কিন্তু টাকা কিন্তু প্রতি স্টেপেই কিন্তু পাচ্ছি। এই দেখো না হলেও কিন্তু সাড়ে সাতশো করে কিন্তু দিচ্ছে, এটা কিন্তু ভালো। আর গেম খেলার শুরুতেই বিশ গুণ পেয়ে গেছিলাম, এটা আরও খুব ভালো।
তো চলো আমরা ট্রাই করি আরও বড় অ্যামাউন্টে টাকা পাই কিনা। এইখানে কিন্তু সর্বোচ্চ একশো গুণ পর্যন্ত কিন্তু জিততে পারবো। তো চলো খেলতে থাকি, দেখি। দেড় গুণ পেলাম, এইখানে তিন গুণ, তিন গুণ মানে পনেরোশো, কারণ বাজি আমার পাঁচশো। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। দেখো তিনটা চোখ আসছে, কিন্তু তিনটা চোখে তো কোনো টাকা নাই। দুইটা বার আসছে, এইখানে আবার দুইটা চোখ আসলো। এইখানে দেখো একটা পিরামিড চলে আসছে, যেখানে আমরা দেড় গুণ টাকা পেয়ে গেলাম। দেখো তিনটা মানুষ আসলে কিন্তু আবার দশ গুণ। দেখা যাক দুইটা পর্যন্ত মানুষ কিন্তু আসে। এইখানে দেখো এইটা হচ্ছে একটা আসছে, এখানে দুই গুণ। এটা যদি একটা না যদি তিনটা আসে তাহলে কিন্তু একশো গুণ। তো এটা কিন্তু তিনটা আসলে কিন্তু সর্বোচ্চ। দেখো এটা আসা আবার শুরু করে দিছে, পরপর দুই দুইবার চলে আসলো। এখন আবার মানুষ চলে আসছে। এইবার শাপলা ফুল চলে আসছে, কিন্তু শাপলা ফুলে কোনো টাকা নাই। আর যারা যারা আমার ভিডিও দেখে এনজয় করো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো এইখানে দেখা যাচ্ছে দেড় গুণটা কিন্তু অনেক বেশি দেয়, দেড় গুণের পরিমাণটা সবচেয়ে বেশি। তারপরে দুই গুণটাও পাওয়া যায়, তিন গুণটাও আসে, প্রচুর আসে। তবে একটা আবার বিশ গুণ পেয়ে গেছিলাম। দেখা যাক আবার যদি বড় কোনো অঙ্কের টাকা পাই। এই দেখো আবার তিন গুণ, এটা তিনটা মাথা আসলেও তো দশ গুণ পেয়ে যেতাম। যাই হোক, তোমরা সবাই গেমটা খেলতে পারো। এখানে গেম খেলে আমার মতো তোমাদেরও কপাল খুলতে পারে, হুট করে বিশ গুণ কিংবা একশো গুণ পেয়ে যেতে পারো। তো এই জন্য সবাই গেমটা খেলো। আর ওয়ান এক্স বেটে এরকম প্রচুর গেম আছে, তোমাদের হঠাৎ করে এরকম বড় একটা অ্যামাউন্টে টাকা দিয়ে দিবে, যেটাতে সত্যি সারপ্রাইজ হওয়ার মতো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায়।